কেন আমাকে দূরে সরিয়ে দিলে বলো? কেন কেন তুমি আমাকে দূরে সরিয়ে দিলে? আমি তোমার কাছে ছুটে এলাম, আমাকে কেউ ভালোবাসে না জয়ী।
কেন অলি? তোমাকে তো তোমার বাবা মাথায় করে রাখেন, তিনি সব ভুলে তোমাকে নিয়েই বাঁচেন। এটার পরেও তোমার ভালোবাসার অভাব কি করে হয়? তারপরেও কি করে বলো যে তোমাকে কেউ ভালোবাসে না?
তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো জয়ী?
তুমি আর আমার সাথে কথা বলতে এসো না, আমি খারাপভাবে কথা বলতে চাই না।
হঠাৎ কি চেঞ্জ হয়ে গেল আমার আর তোমার মধ্যে বলো?
সবকিছু আমি আমার ভুল বুঝতে পেরেছি, তোমার সাথে বন্ধুত্ব করাই ভুল হয়েছে আমার। তুমি ঠিক বলতে পাপা, আমার অলির সাথে বন্ধুত্ব করা উচিত হয়নি।
তোমার পাপা আমার সম্বন্ধে বাজে বাজে কথা বলেছে না তোমার কাছে? আমার সোনা মা,
বাইরের লোকের সামনে নিজের মায়ের সাথে এইভাবে কথা বলবে না।
আর বাইরের লোকেদেরও ফ্যামিলি ম্যাটারে কথা বলতে নেই। এত বড় হয়ে গেছে তাও জানে না এসব।
হ্যাঁ বলেছিলেন, আমি তখন পাপার কথা শুনিনি, এখন আমি বুঝতে পেরেছি, আর আমি এখন পাপার কথাই শুনবো। So stay away from me.
সব মায়ের জন্য হয়েছে, সব মায়ের জন্য।
কেন তুমি সবকিছু নষ্ট করে দিলে হিংসুকুটি? একদিন ভেবেছিলাম তোমাকে আগলে রাখবো, প্রাণ দিয়ে ভালোবাসবো। আজকে তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সবকিছুর জন্য দায়ী। মা মরে গেছে সেটাও তুমি এমন করে বললে যেন তার কোনো অস্তিত্বও তুমি রাখতে চাও না। আমাকে মুছে ফেললে মানলাম, কিন্তু মাকে কেন মুছে ফেললে? তুমি এত স্বার্থপর।
তুই আমার রূপা মা, তুই আমার সেই মেয়ে।
স্টপ it বাবা, স্টপ it. রূপা মরে গেছে, মা মরে গেছে।
না না, আমি তোমাকে কিছুতেই ক্ষমা করব না। আমার আর আমার মার জীবন তোমার জন্যই এলোমেলো হয়েছে হিংসুকুটি। মা, মা গো।
আমি জানি মিসেস সেনগুপ্ত, আপনি এই ছোট ছোট বাচ্চাগুলোর মধ্যে নিজের হারিয়ে যাওয়ার সময় আর মেয়েদের খুঁজে পেয়েছেন। আপনার মুখের এই মমতা ভরা হাসি আর চোখের জল সেই কথাই বলছে। আপনি আমার মেয়ের জন্য অনেক কিছু করেছেন, তাই বন্ধু হিসেবে আমি এইটুকুই চাই যে আপনি আপনার মেয়েদের যেন ফিরে পান।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।